প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এখন বাজে রাত দেড়টা প্লাস, কিন্তু এই ভাই মাছ মারতেছে জাহি জাল দিয়ে, জাকি জাল। তো দেখি কি পরিমাণ মাছ পাইছে উনি। এই হলো মাছ। ভাই মাছগুলো একটু দেখান। এই হলো মাছ, এগুলো তো সবগুলো গুইঙ্গে মাছ, মানে কি ট্যাংরা মাছ আর কি। এই যে দেখেন, একটু কাছ থেকে দেখেন। তো উনি রাতের দেড়টা বাজে, দেড়টা বাজে উনি মাছ মারতে আসছে এই সাগর পাড়ে। এটা হলো আপনার সাগর, বঙ্গোপসাগর। এবং এই যে মাছগুলো দেখলেন ট্যাংরা মাছ, ঝাঁকি জাল দিয়ে মারতেছে। তো ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করি, দেখি মাছ উঠছে কিনা। ভাই মাছ কি এখন উঠে নাই? না এখন তো উঠে নাই না এখন। তো ভাই এই ব্যাগে কি বড় মাছ নাকি?
না না, এটা আমার ব্যাগ ব্যাগ জামা জামা।
ও আচ্ছা, আরো ছোট মাছগুলো উঠছে না? তো আসলে উনি খুবই ব্যস্ত, চাইতেছি না ওনার কাজে আমি ডিস্টার্ব করতে, তারপরও হ্যাঁ জীবিকার তাগিদে, তারপরেও দেখা যাক ওনার সাথে কথা বলার চেষ্টা করতেছি। এটা হলো আপনার বঙ্গোপসাগর, প্রায় রাত দেড়টা প্লাস বাজে। তো দেখা যাক এখন মাছ ওঠে কিনা। আসলে এই দৃশ্যগুলো কিন্তু আপনার খুবই সুন্দর একটা দৃশ্য। যদি রাতে না আসতাম কখনোই উপভোগ করার সুযোগ পাইতাম না। তো দেখা যাক কি উঠে এখন। আচ্ছা, ট্যাংরা মাছ সাগরও কি পাওয়া যায় নাকি?
না না, এগুলো এটা ওইটা সাগর ট্যাংরা, এগুলো তোমার জন্য বলে দেবে
বা এটা ট্যাংরা মানে গুঙ্গা মাছ আর কি,
ট্যাংরা মাছের মতো, কিন্তু এটা এটা স্বাদ অনেক।
এটা স্বাদ বেশি না?
নদীরটা আরো মজা। আমার শ্বশুর গেলে নদীরটা আমার আমার শ্বশুর আনে, সেই মজা নদীরটা।
হুম, একবার যেতে যেতে
এটা কি মাছ দাদা?
এটা ইয়া কি মাছ নদীতে খোলসাল ট্যাংরা মাছ সাগরে হয় জীবন,
কি মাছ? ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ আবার কি মাছ? কি সাগর ট্যাংরা?
আর ঠিক আছে, এটা দাম বেশি,
কিন্তু এটা ট্যাংরা বলে না, এটা ট্যাংরা বলে না, নাম আর একটা।
বাংলা বুঝে না, হিন্দি দিলেও বলি। কি এটা গ্রামের গুলা মাছ, গুলা মাছ।
আমরা কই গুঙ্গা মাছ।
নদীর একটা, সাগর একটা।
তো দেখা যাক।
সাগর ট্যাংরা সাদাটা, সাদাটা, আর এটা লাল হয়, এটা কালোটা করে
তো উনি আবারও খেয়াও দিছে, তো দেখা যাক এখন মাছ উঠে কিনা। উনি উপরে আসতেছে, আমি একটু লাইট মেরে সাহায্য করবো ওনাকে। দেখা যাক। না, মাছগুলো কিন্তু খুবই সুন্দর মাছ। মামু কি ছবি তুলতেছেন?
মাছ তুলছে।
আপনি তো ভিডিও দেখতে পারবেন সরাসরি, আপনি ছবি তুলতেছেন কি লিগে? দেখ এখন কিন্তু মাশাল্লাহ মাছ উঠছে ভাই।
একটু একটু ওনার সুযোগ দেন। এখন আল্লাহর রহমতে উঠছে, ভালো উঠছে। এই যে দেখেন এখন কিন্তু মাছ উঠছে, সাগরের ট্যাংরা। এটা নদীরটাও আপনার খেতে স্বাদ, কিন্তু সাগরেরটা অবশ্যই আর একটু স্বাদ বেশি।
এটার নাম কি ভাইয়া? এই মাছের নাম কি?
এটা আমার গুলদা মাছ বলে।
হ্যাঁ, গুল্লা গুল্লা।
মানে আমরা তো গুইঙ্গা মাছ বলি, তো আপনারা
আমরা আমি ইংলিশ করবো
না, আপনাদের এখানে ওই বলতে ট্যাংরা।
ট্যাংরা ট্যাংরা আমরা বলি, আমরা আমরা গুইঙ্গা মাছ বলি
হুম,
গ্রামের
গ্রামে, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ আর কি।
শহরে টাকা
বামনবাড়িয়া মানুষে এগুলা বলে না, এটারে সেটা বলে না।
তাহলে
আপনারা যেটা বলতেছেন এটার মাথা বড় আরো, ঠিক আছে?
হুম হ্যাঁ, তো মাছটা কিন্তু খুবই সুন্দর।
এটা বলে।
আচ্ছা ভাই, আপনি কি রাত্রে মানে কি কয়টা পর্যন্ত এই জাল মারবেন এখানে?
হুম, কিছুক্ষণ মারবো, তারপর চলে যাবো।
এরপরে তো জোয়ার কমে যাবে মনে হয়। দেখ মাছগুলো কিন্তু সুন্দর আছে।
টাকা হয় আপনি ফেল করছেন, আপনি ফেল করছেন।
কেন
উনি বলে সাগর, এটা নদীতে হয়, সাগর হয় নাকি মাছ?
কি
এটা
এগুলা?
নদীতে সাগরে আছে।
উনি তো গুল্লা মাছ বলছে, ঠিক আছে তো, উনি রাইট।
আমি আগে মনে করেন যে ফাঙ্গাস দিলে হয়, পুকুর হয়, সাগর
না না,
এটা হবে,
ফাঙ্গাস কি করতে হইলো কইলে
সাগরের ফাঙ্গাসটা কিন্তু সাদা,
এটা হবে, এটা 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 হবে।
হুম কইলে
সাগরের ফাঙ্গের যে স্বাদ
তবে এখন কিন্তু আপনার
অদ্ভুত বিষয় না,
আর যে দাম,
বাজি,
সাগরে বাইলা মাছ, বাইলা মাছ নদীতে, সাগর কেন এলো? সাগর বাইলা মাথা থুপকা আর নদীতে মোড়া
মাছ এগুলো এখন যেগুলো এখন মারতেছি সেগুলো সবগুলা বাইচতেছে পানির উপরে।
হ্যাঁ
পানি উপর বাড়তেছে কাঁচা।
মানে পানির উপরে বাঁচতেছে,
হ্যাঁ, কাঁচা মাঝে যে কাঁচা যে কাটা ফেলাইছে তো ঘরে রাখছে, এগুলো সব গার্ডেন চলে গেছে।
বুঝছি। এগুলো আর এমনি ইলিশ পাওয়া যায় না ভাই?
না, ইলিশ কোত্থেকে পাইব?
মানে
জালে যদি ইলিশ উঠে তাহলে তো সবাই জাল মারত, ইলিশ ইলিশ মাছ দিত,
সাগর নদীতে,
তো আমি ভাবছিলাম ইলিশ জালে উঠে, কিন্তু আসলে
জাল দিয়ে ইলিশ মাছ পাইব।
মাছ মাছ সাগরে।
এটা অবশ্যই তো দেখতে পারলেন উনি।
নদীর মাঝে সাগর মাঝে মাছের ইলিশ আর পাইয়া ইলিশ আর এসে যেমন লোকটা শক্তি বেশি, গতি বেশি, ওদের
হ্যাঁ আচ্ছা, একটা ভাই কেটে দেন,
ওদের প্রচুর গতি।
গভীর জলের মাছ।
কারণ এগুলা অল্প।